দর্শক, স্বপ্নে নয়, বাস্তবে মাত্র ৭ দিনেই আপনি পেয়ে যাবেন আপনার ড্রাইভিং লাইসেন্স হাতের মুঠোয়। তো কি করতে হবে, কি কি প্রসিডিউর আছে, এই সকল তথ্য নিয়ে থাকছে আজকে আমাদের এই ভিডিওটি। তাই দেরি না করে আমাদের আজকের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা প্রবাস থেকে এসেছেন কিংবা যারা ৭ দিনেই ড্রাইভিং লাইসেন্স হাতের মুঠোয় পেতে চান, আশা করছি এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী হবে। দর্শক, আমার যে ড্রাইভিং লাইসেন্সটা ছিল এটি আমি আসলে হাতে পেতে প্রায় ৫ থেকে ৬ মাস সময় লেগে গেছে আমার। কারণ কি, এই যে দেশের অরাজকতা গেল, মানে এই জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হলো, এগুলোর কারণে একটু পিছায়া গেছিল। তো আমি যখন আমার লার্নারটা আমি তুলি অনলাইন থেকে, লার্নার তোলার পরে প্রায় ২ মাস পরে আমার পরীক্ষার ডেট আমি পাই। ২ মাসেরও অধিক সময় পরে আমি পরীক্ষার ডেটটা পাই। দেন ওই একদিন আমি আসি, ফিঙ্গার দেওয়া, পরীক্ষা দেওয়া, সবকিছু ওই একদিনে কমপ্লিট করার পরে তারপরে প্রায় দীর্ঘ ১.৫ মাস পরে অনলাইনে আমি আমার ড্রাইভিং লাইসেন্সের একটা খসড়া পাই যে হ্যাঁ, ওটা আমি যদি ডাউনলোড দিয়ে নেমলেটিং করে সঙ্গে রাখি তাহলে আমার কোনো সমস্যা হবে না। কিন্তু তারপরে আমার যেটা স্মার্ট কার্ড যেটা বলে ড্রাইভিং লাইসেন্সের, তো এটা পেতে আমাকে একটু বেগ পেতে হয়েছে। এটা পেতে প্রায় ৩ থেকে ৪ মাস সময় আমার লেগে গিয়েছে। তো সব মিলায়ে ৬ থেকে ৭ মাস, ৮ মাসের মতো সময় আমার লেগে গিয়েছে। তো যাই হোক, আমি তো অবশেষে আমার ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়েছি। তো চিন্তামুক্ত, রাইডিং এর কোনো সমস্যা নেই। তো এই যে দুর্ভোগ, এই যে একটা ভোগান্তি, তো যারা প্রবাসে আছেন তারা তো চিন্তা করছেন যে আমি দেশে যাব, একটু শখ করে বাইক চালাবো, নতুন নতুন মডেলের বাইক আসছে, রয়্যাল এনফিল্ড আসছে, সিএফ মোটো আসছে, তো আমি কিভাবে গাড়ি চালাবো? আমি যদি গাড়ি চালাইতে রোডে নামি তাহলে তো পুলিশ আমাকে পাকড়াও করবে, তাই না? কারণ আপনার লাইসেন্স নাই। তো আপনাদের কথা চিন্তা করে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি গত নভেম্বরের ২৪ তারিখে একটি প্রজ্ঞাপন জারি করে এবং সেই প্রজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে চলতি বছরে মানে ২০২৫ সালে ফেব্রুয়ারির ১২ তারিখে পুরো বাংলাদেশে সেই প্রজ্ঞাপনটি বাস্তবায়ন করা হয়। তো যারা প্রবাস থেকে আসছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা তো দেশে তো আসেন এই স্বল্প সময়ের জন্য, প্রায় ১.৫ মাস কিংবা ২ মাস হাইস্ট গেলে। তো এই অল্প সময়ের ভিতরে কিন্তু এসে আসলে ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া এবং নতুন কোনো বাইক বা নিজের পুরাতন বাইকটা ভালোভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে চালানো, এটা কিন্তু আসলে আপনারা পসিবল হয় নাই। তো এই যে আপনার প্রজ্ঞাপন জারি করা এবং এটার যে বাস্তবায়ন, এটার পর থেকে কি করতে হবে, আপনি কিন্তু সহজে হাতে পাবেন। তবে আপনাকে এখানে কিছু এক্সট্রা টাকা পে করতে হবে লার্নারটি তুলবার সময়।
এখানে
কিভাবে? তো আগে আমরা যেভাবে লার্নারটি উঠিয়েছি এবারেও এখনো সেম ভাবে উঠাবো। তবে এখন একটা অপশন থাকবে, আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের যে পরীক্ষাটি হয়, এই পরীক্ষাটি কতদিনের ভিতরে চাচ্ছেন, অপশন থাকবে ৩টি। প্রথম অপশন থাকবে ৭ থেকে ১৫ দিন, পরে অপশন থাকবে ১৬ থেকে ৩০ দিন, তারপর অপশন থাকবে ৩১ থেকে ৬০ দিন। তো এগুলোর জন্য আপনাকে যে পেমেন্টটা করতে হবে, ৭ থেকে ১৫ দিনের জন্য পেমেন্ট করতে হবে ৫,০০০ টাকা, ১৬ থেকে ৩০ দিনের জন্য পেমেন্ট করতে হবে ৩,০০০ টাকা এবং ৩১ থেকে ৬০ দিনের ভিতরে পরীক্ষা নিতে চাইলে আপনাকে পে করতে হবে ২,০০০ টাকা। তবে এখানেও একটু আরেকটা অপশন আছে যে আপনি এই ৭ থেকে ১৫ দিন কিংবা ১৬ থেকে ৩০ দিন যে একটা টাইম প্ল্যাটফর্ম বললাম, এর ভিতরে আবার ৩টা ডেট দেওয়া থাকবে যে আপনার সুবিধা মতো আপনি সেই ৩টা ডেট সিলেক্ট করতে পারবেন।
কি বলে রং।
মানে মানে অনলাইন থেকে আপনাকে 3টা ডেট সিলেক্ট করা হবে ওই সময়সীমার মধ্যে, এবং ওই 3টা ডেট থেকে আপনি যে কোনো একটা ডেট আপনার সুবিধা মতো আপনি পছন্দ করে নিতে পারেন, ওই দিনে গিয়েই আপনি পরীক্ষা দিতে পারবেন। এই যে সরকার থেকে যে উদ্যোগটা, BRTA থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আশা করছি আসলে অনেক ফলপ্রসূ। আপনারা যারা ভাবছেন যে আমরা লাইসেন্স কি তাহলে সবাই পাবো কিনা, ভাই সবার জন্য এটা, শুধু যে প্রবাসী তা না, সবার জন্য। অনেকেই বলছেন যে ভাই 7 দিনে ড্রাইভিং লাইসেন্স হাতে, ভাই আসলে 7 দিনে ড্রাইভিং লাইসেন্সটা হাতে নয়, এই যে 7 থেকে 15, 16 থেকে 31 বা 30, এই যে একটা টাইম লাইন, এই টাইম লাইনের ভিতরে আপনি আপনার পরীক্ষার ডেটটা আগায় নিয়ে আসতে পারবেন। তো পরীক্ষার ডেটটি আগায় নিয়ে আসার পরে আপনি যখন পরীক্ষা দেবেন, আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন, পাশ করে ফেলেন, মানে পাশ হয়ে যায়, তারপরে কিন্তু একটা প্রসেস থাকে অনলাইনে, ওই প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে আপনার একটা অনলাইনেই মানে BRTA এর একটা বিএসপি রিপোর্ট করতে হয়। সেই বিএসপি রিপোর্টেই আপনার অনলাইনে একটা খসড়া আইডি কার্ড দেওয়া হবে, সেটা কিন্তু নেমিলেটিং করে মানে প্রিন্ট করে নেমিলেটিং করে আপনার সঙ্গে রাখলে আপনি কিন্তু বাইক চালাতে পারবেন, কোনো ইস্যু হবে না। তারপরে স্মার্ট কার্ড যেদিন আসে আসুক, সমস্যা নাই, পকেটে তো একটা আসেই, বুঝেন না। তবে আরেকটি বিষয়, আপনারা তো চিন্তা করছেন যে হ্যাঁ আমি ডেট দিলাম 7 থেকে, সাপোজ 7 থেকে 15 দিন, তো এই ডেটের ভিতরে যদি আমার জেলাতে যদি কোনো সিট ফাঁকা না থাকে আমার জন্য করে, কারণ অনেকেই তো আসে তাই না, অনেকেই অ্যাপ্লিকেশন করবে আপনার ওই সেম জেলা থেকে, তো সেক্ষেত্রে যদি আপনার ওখানে স্থান না হয় আপনি কি করবেন ভাই? সেক্ষেত্রে একটি উপায় আছে, আপনার পার্শ্ববর্তী জেলাতে গিয়ে আপনি সেই আবারও কিন্তু ওই মানে কি বলে আবেদনটা করতে পারবেন। তো এটা একটা সুবিধা যে আপনি শুধু যে জেলায় থাকেন সেই জেলা থেকে করতে হবে তা নয়, আপনার পার্শ্ববর্তী জেলা থেকে কিন্তু আপনার এই ড্রাইভিং লাইসেন্সের জন্য মানে পরীক্ষার ডেট আগানোর জন্য আবেদন করতে পারবেন কিছু টাকা ব্যয় করে। এই যে নিয়মটা করলো বাংলাদেশ BRTA, এই নিয়মটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো এইরকম আরো অনেক রুলস আছে যেগুলো সম্পর্কে হয়তো আপনারা জানতে চান, অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন। আশা করছি অতি শীঘ্রই যত দ্রুত সম্ভব হয় আপনাদের সামনে সেই উত্তরগুলো, সেগুলো সমাধানগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আর দেরি করবো না, অনেক কথা বলে ফেলছি, আপনারা বিরক্ত হয়ে গেছেন। দেখা হবে আগামী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে এই তথ্যগুলো অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।